প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে তোমাদের বীজগণিতের চতুর্থ অধ্যায়ে 4.1 অনুশীলনীর 1 নম্বর অঙ্কের সমাধান করাবো। আমি এর আগে এই 1 নম্বর অঙ্কের দুইটি ভিডিও দিয়েছি, এটি হচ্ছে আমার 3 নম্বর ভিডিও। তো আজকে আমি এখানে ড, ঢ এবং মূর্ধন্য ত এই চারটি অঙ্কের সমাধান করাবো। তো এই সমাধান ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে thank you so much. তো চলো আমরা শুরু করি। এখানে এখন আমরা অঙ্কটা তুলে নিব, ড নম্বর অঙ্কটা আমরা তুলে নিব। এখানে আছে কত? 500 কত? 97। দেখো এখানে 597, ড নম্বর অঙ্কটা হচ্ছে 597, আমরা 597 করে নিলাম। আমাদের এখানে হচ্ছে এটা আমাকে বর্গ নির্ণয় করতে বলছে, এখানে যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো। দেখো এই অঙ্ক করতে হলে আমাকে দুটি সূত্র প্রয়োগ করতে হবে। এখানে দ্বিপদী রাশির বর্গ আমরা করব, এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান আমি লিখবো A square plus 2ab plus B square. একটা হচ্ছে A square A minus B whole square সমান হবে A square minus 2ab plus B square. এই দুটি সূত্র দ্বারা আমরা এই অঙ্কগুলো করে ফেলবো। তো দেখো এখানে আছে 597, কিন্তু এখানে একটি পদ আছে, কিন্তু আমাদের সূত্রটা হচ্ছে দ্বিপদী, দুইটা পদ আছে। তো আমার এখানে দুইটা পদ তৈরি করতে হবে। চলো এখানে আমরা যদি একে 600 মাইনাস যদি আমি 3 দেই তাহলে কি আমার 597 হবে না? হ্যাঁ, 597 হবে। তো এটাকে আমি এখন বড় করবো, কারণ আমার এখন দুইটা পদ কিন্তু হয়েছে, এখানে দুইটা পদ হয়েছে। এখন আমি এটাকে বড় করে দিলাম স্কোয়ার। এখন এটাকে আমি ধরবো এ এবং এইটাকে ধরবো কি বি। তাহলে দেখো আমি সূত্র লিখবো, এটা মাইনাসের সূত্র বসে, তাই আমি এই মাইনাসের সূত্র লিখবো যে কি A square minus 2ab plus B square. এটা আমি লিখে নিচ্ছি, এটা হচ্ছে এ, 600 হচ্ছে এ, তাই আমি লিখে নিলাম A square minus 2ab plus B square লিখে নিলাম। এখন আমরা এটাকে ক্যালকুলেট করব। দেখো এখানে 6 আছে, 6 এর দুইবার গুণন করলে হবে 36, 6 6 কত হয় 36, আর এরপরে আছে কত দুইটা শূন্য আছে। তো এ স্কোয়ারের জন্য আমি এই দুইটা শূন্যকে আমি কি চারটা শূন্য লিখে দিব। দেখো কিভাবে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি যদি 600 যদি দুইবার গুণন করি তাহলে আমাদের হবে কি 6 6 কত হবে 36, আর এখানে এই দুইটা শূন্য এই দুটো শূন্য চারটা শূন্য আমি এখানে লিখে দিব। আমি এই সিস্টেমে এখানের এই গুণনটা করে ফেললাম। এখানেও সে সেই সেমভাবে একটা গুণ করবো যে 6 দুগুণে কত 12, 6 দুগুণে হচ্ছে 12, 3 12 কত 36, আমি 36 লিখে নেবো। এরপর এখানে দুইটা শূন্য আছে, আমি দুইটা শূন্য বসিয়ে দেবো। এরপরে কি প্লাস, এখানে কি 3 স্কোয়ার মানে 3 গুণন 3 কত হবে 9। এখন আমরা এটাকে এ প্লাস যেটা আছে, এই এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে প্লাস, প্লাস দুটাকে প্লাস করে নেব আগে প্রথমে। এখানে কত আছে 36, এখানে প্লাস যদি 9 করি তাহলে এটা কত হবে মাইনাস, এখানে কত আছে 3600। দেখো এটার সাথে যদি আমি 9 যদি যোগ করি তাহলে হবে এটা 3,60,009। তো আমি এটা যোগ করে নিলাম, এখানে ছিল 3,60,000, এখানে ছিল 3,60,000, এখন যোগ 9 করে দিলাম, তো এখানে হলো 3,60,009। এটা থেকে আমি এইটাকে বিয়োগ করব, তাই আমি বিয়োগ করে দিলাম। এখন এটাকে বিয়োগ করে দিলে এটার বিয়োগফল দাঁড়াবে 3,56,409। দেখো আমরা এটা করে নিলাম। তোমরা যদি না বুঝো তাহলে তোমাদের কাছে ক্যালকুলেটর থাকলে তোমরা অবশ্যই ক্যালকুলেটর থেকে ক্যালকুলেটর করে নেবে। এইটা থেকে এটা বিয়োগ করলে এটা এরকম হবে যে 3,56,409। দেখো আমাদের এটা সমাধান করা শেষ। আমরা এখন ড নাম্বার করাবো, ড এর সমাধানটা আমরা করিয়ে দেবো। চলো ড নাম্বারটার অঙ্কে আমার কি আছে, ড নাম্বার অঙ্কে আছে আমার a minus b plus c। আমি এটা লিখে নেব a minus b plus c। আমরা অঙ্কটা তুলে নিলাম। দেখো এখানে বলতে পারো যে স্যার এই রাশিটিতে তো তিনটি পদ আছে, তাহলে স্যার কিভাবে করবেন? হ্যাঁ, আমরা এখানে দুইটি দ্বিপদী রাশির যে বর্গ আছে এই সূত্রে ফেলাই এই তিনটি পদেরটিও করবো। দেখো আমরা দুইটা পদকে আমরা একটা পদ ধরে নেবো, যেমন মনে করো এ মাইনাস বি প্লাস এখানে গিয়ে আছে সি। এখন এটাকে আমরা ব্র্যাকেট করে নেব, এখন আমরা এটাকে ব্র্যাকেট করে নেব। তাহলে দেখো এখন এটা হয়ে গেল কিন্তু এ আর এটা কি বি, এই টোটালটা হবে এখানে এ ধরবো, টোটালকে বি ধরবো। তখন এটা হয়ে গেল আমার কি এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র। তো আমি প্লাসের সূত্রটা লিখি, এই যে প্লাসের সূত্রটা এখন লিখে দিচ্ছি। দেখো তাহলে এ স্কোয়ার মানে কি এ প্লাস এই এ মাইনাস বি, এই যে A square plus 2 a b, b K C plus B square মানে কি সি এর স্কোয়ার। দেখো এটা কিন্তু এখন আবার একটি সূত্রে পড়ে বসছে, এখন এটাকে এ আর একটা বি, তাহলে আমাদের কি এ মাইনাস বি স্কোয়ার সূত্র আমি লিখে দিচ্ছি, এ মাইনাস বি স্কোয়ার সূত্র A square minus 2 a b plus b square. আমরা এতটুকু সমান এই কাজটা করছি। এখন এদিকের কাজটা আমার বাকি আছে, তাই আমি এখানকে প্লাস দিয়ে শুরু করবো, প্লাস এখানে আমরা 2 লিখবো, আর এখানে এ এই যে এই এটা কিন্তু গুণাকার আছে সিটাতে গুণ করে দেবো যে এসি, আর এখানে কি হবে মাইনাস বিসি, এবারে কি আছে প্লাস সি স্কোয়ার। দেখো এরপরে এতটুকু আমরা যা আছে তাই তুলে দেবো, A square minus 2 a b plus b square. এখানে এটার সাথেও কিন্তু এটা গুণাকার আছে, আমি 2 দিয়ে গুণ করে দেবো যে প্লাস 2 ac, 2 দিয়ে এসি গুণ করলে 2 এসি হবে, এখানে আছে প্লাস এখানে মাইনাস, তো আমি মাইনাস, এখন 2 দিয়ে বিসি গুণ করলে হবে মাইনাস 2 বিসি, এরপরে কি আছে প্লাস সি স্কোয়ার। এটার অ্যান্সার এটা। দেখো আমরা কত সহজে করে ফেললাম। একটু চিন্তা করলে এ অঙ্ক সূত্রে ফেলাই করতে কিন্তু অনেক সহজ। তো চলো এখন আমরা মূর্ধন্য নাম্বার করব। মূর্ধন্য নাম্বার অঙ্কে কি আছে দেখি আমরা। মূর্ধন্য নাম্বারে আছে a x plus b plus 2। দেখো এটা কিন্তু আমাদের দুইটাই প্লাসের সূত্র হবে। এই অঙ্কেও কিন্তু আমাদের দুইটা সূত্র আছে, একটা প্লাস প্রথমটা হচ্ছে, প্রথম যেটা লিখছে এটা হচ্ছিল প্লাস, আর এখানে এসে এই যে এতটুকু সমান একটা লিখছে এটা হচ্ছে মাইনাসের সূত্র। তো চলো এখানে দুইটাই প্লাস হবে, কারণ এখানে সবগুলোই কি প্লাস আছে, এখানে তিনটা পদে সব জায়গায় কি প্লাস আছে, তাই কি প্লাসের সূত্র হবে। তো সেম ভাবে আমরা দুইটা পদকে একটা পদ ধরে নেবো, এক্স প্লাস বি এটা হচ্ছে একটা পদ, আর এই 2 হচ্ছে আর একটা পদ। তাহলে এখন এটাকে হোল স্কয়ার করে নেই। দেখো তাহলে এখন এটাকে আমি এ ধরবো, এটাকে কি বি ধরবো। তাহলে এখন সূত্র লিখবো যে a square a x plus b a square plus 2 a b 2 a এখন বি প্লাস বি স্কোয়ার মানে কি 2 এর স্কোয়ার। দেখো এখন এইটা কিন্তু আবার সূত্রে পড়ছে, তাই একটাকে এ এবং এটাকে যদি বি মনে করি তাহলে এটা কি হবে এ প্লাস হোল স্কোয়ার সূত্র। তাই আমরা আবার লিখে নিচ্ছি a square plus 2 a b plus b square, এতটুকু সমান আমরা এটা লিখছি। এখন কি প্লাস থেকে শুরু হবে, তাহলে কি হলো প্লাস দুই দুগুণে কত হয় 4, আমরা 4 করে নিলাম। আর এখানে কি আছে এ এক্স প্লাস বি, তারপর আছে দুই দুগুণে কত 4, আমরা লিখে নেব 4। দেখো এরপরে এখন এইটা কিন্তু এক্স এর উপরে স্কোয়ার আছে এবং এর উপরে স্কোয়ার, তাই আমরা আলাদা করে দিয়ে দেবো এ স্কোয়ার এক্স স্কোয়ার। এখানে টু এ এক্স বি একসাথে গুণাকার আছে, তাই আমরা লিখে নেব যে টু এ বি এক্স, এখানে গেছে প্লাস বি স্কোয়ার, লিখে নেব plus b square plus a 4, এটার সাথে গুণাকার আছে গুণ করে দেবো, 4 এর সাথে এ এক্স এর গুণ করলে হবে 4 এ এক্স, এরপর এ প্লাস প্লাস গুণ হবে প্লাস, এবং 4 বি এর সাথে গুণ হবে কি হবে 4 বি, আর এখানে গেছে তারপরে 4। দেখো এটা হচ্ছে এর অ্যান্সার। কত সহজে এটা আমরা করে ফেললাম। আমরা একটু সূত্রটা যদি বুঝি তাহলে আমাদের অঙ্ক খুব কঠিন না, এই অঙ্কগুলো সহজ অঙ্ক। চলো আমরা